একদিন আমি যারা শিখাইছি সে এখন আমারে শেখায়। শিষ্য মনে হয় ভুলে গেছে গুরুর স্থান কোথায়।
লেভেলে আছে। এ গুরু না কি রে ভাই, সেই কোপ তো। গুরু তো এখন লেভেলে আছে, গুরুর একটা পার্টি দিতে হইব আজকে। আচ্ছা জায়গা বন্ধ কর। গুরু কেমন আছেন?
ভালো।
আপনি এখন লেভেলে আছে।
ওইটাই তো গুরুর স্থান।
আচ্ছা এবার গুরু একটা কথা বল। কথাটা হলো কি, আমি যদি চালাক হই তাহলে আপনি আমার চেয়ে বেশি চালাক।
হ্যাঁ।
আচ্ছা, এলাকার লোকজন আমারে সে চালাক বলে, বলে তুই ওরা সে বুদ্ধিমান। তাইলে আমি ভাবি, আমি যদি চালাক হই তাইলে আমার গুরু আমার চেয়ে বেশি চালাক।
হ্যাঁ।
আর আমি যদি বলদ হই তাইলে আমার গুরু আমার চেয়ে বেশি বলদ।
হ্যাঁ।
তাইলে আমার গুরু কেডা?
আমি।
তাইলে বলদ কেডা?
আমি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার।